নালিতাবাড়ীতে পৈতৃক সম্পত্তি ফিরে পেতে চায় অসহায় আব্দুল খালেক। আমিরুল ইসলাম, নালিতাবাড়ী, শেরপুর। শেরপুরের নালিতাবাড়ীতে পৈতৃক জমি ফিরে পেতে আদালতের দ্বারে দ্বারে ঘুরছেন অসহায় আব্দুল খালেক নামের এক কৃষক। জাল ও অনিবন্ধিত দলিল তৈরি করে তাকে একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি এবং জমি দখলের পায়তারা করছেন বলে অভিযোগ উঠেছে প্রতিবেশী শাহিদ মিয়ার বিরুদ্ধে। জানা গেছে, উপজেলার নয়াবিল ইউনিয়নের মানিকচাঁদ পাড়া গ্রামের মৃত বাবর আলীর ছেলে আব্দুল খালেক বাদলাকুড়া মৌজায় ৪২ খতিয়ানভুক্ত ২৩ নং দাগে তার পিতার ১৯৬৯ সালের ভারত বাংলাদেশ বিনিময় দলিল মূলে ওয়ারিশ হিসেবে প্রাপ্ত ১ একর ৫ শতাংশ জমির একাংশে ধানচাষ ও দোকানঘর নির্মাণ করে ব্যবসা করে আসছেন। এর কিছু অংশ জমি মালিকানা দ্বন্দ্বে পতিত পড়ে আছে। দীর্ঘ ৪ বছর ধরে এর কোন সুরাহা না হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন আব্দুল খালেকের পরিবার। এদিকে, প্রতিবেশী মৃত মোহাম্মদ আলীর ছেলে শাহিদ মিয়া খালেকের বাবা বাবর আলীর কাছ থেকে ১ একর ৫ শতাংশ জমি বায়নাপত্র ও সাবরেজিস্ট্রি দলিল মূলে ক্রয় করে ভোগ দখল করে আসছেন বলে তার দাবি। তবে বাদলাকুড়া মৌজায় জমি থাকলেও তার দলিলে মানিকচাঁদ পাড়া মৌজা উল্লেখ করা হয়েছে তার দলিলে। এই জমি নিয়ে মালিকানা দ্বন্দ্বে স্থানীয়ভাবে কয়েক দফায় সালিশি বৈঠক বসলেও কোন সুরাহা না হওয়ায় আব্দুল খালেক আদালতের দ্বারস্থ হন। সরেজমিন গিয়ে দেখা গেছে, ওই জমির একাংশে আব্দুল খালেক দোকানঘর নির্মাণ করে ব্যবসা পরিচালনা করে আসছেন। কিছু অংশ পতিত পড়ে আছে। সেখানে গ্রামবাসী গরু ছাগল বেঁধে রেখেছেন ও খেলার মাঠ হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্থানীয় তুলা মিয়া, আবুল হাশেম ও হোসেন আলী জানান, এই জমির মালিকানা নিয়ে আদালতে দু পক্ষের মামলা চলছে। অধিকাংশ জমি আব্দুল খালেকের দখলে রয়েছে, বাকি জমি পতিত পড়ে আছে। এ বিষয়ে সুষ্ঠু সমাধান প্রয়োজন। ভুক্তভোগী আব্দুল খালেক বলেন, এই জমি আমার বাবার ওয়ারিশ সূত্রে বর্তমানে আমার ভোগদখলে আছে। আমি গত ৫৯ বছর যাবৎ এই জমি ভোগদখল করে আসছি, কিন্তু জাল দলিল ও ভুয়া কাগজপত্র তৈরি করে শাহিদ মিয়া তার নিজের মালিকানা দাবি করে মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। আমি কর্তৃপক্ষের কাছে এর সুষ্ঠু সমাধান চাই। এ বিষয়ে শাহিদ মিয়া জানান, আব্দুল খালেকের দাবিকৃত জমি তার বাবা আমার কাছে সাবরেজিস্ট্রি ও বায়নাপত্র দলিলে বিক্রি করে দিয়েছে। বর্তমানে সে আমার জমি বেদখল করতে চাচ্ছে। সেও আমার বিরুদ্ধে মামলা দিয়েছে। শেরপুর আদালতে মামলা চলমান রয়েছে। উল্লেখ্য, RS ও BRS সূত্রে উপজেলার বাদলাকুড়া মৌজায় ৪২ খতিয়ানে ২৩ নং দাগে ১ একর ৫ শতাংশ জমির পূর্বের মালিক ছিলেন ঝাটা রাম হাজং নামের এক ব্যক্তি। তিনি ভারত চলে যাওয়ায় বর্তমানে ওই জমি খ তফসিলের জমি হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। আমিরুল ইসলাম, নালিতাবাড়ী, শের। আরও বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে আজকের প্রতিবেদন। স্থানীয় তুলা মিয়া, আবুল হাশেম ও হোসেন আলী জানান, এই জমির মালিকানা নিয়ে আদালতে দু পক্ষের মামলা চলছে।
অধিকাংশ জমি আব্দুল খালেকের দখলে রয়েছে, বাকি জমি পতিত পড়ে আছে। এ বিষয়ে সুষ্ঠু সমাধান প্রয়োজন। ভুক্তভোগী আব্দুল খালেক বলেন, এই জমি আমার বাবার, ওয়ারিশ সূত্রে বর্তমানে আমার ভোগদখলে আছে। আমি গত ৫৯ বছর যাবৎ এই জমি ভোগদখল করে আসছি, কিন্তু জাল দলিল ও ভুয়া কাগজপত্র তৈরি করে শাহিদ মিয়া তার নিজের মালিকানা দাবি করে মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। আমি কর্তৃপক্ষের কাছে এর সুষ্ঠু সমাধান চাই।
এই জায়গাটা আমার বাপের প্রত্যেক সম্পত্তি হাজং ভারত বাংলা বিনিময় সম্পদ। এর মাঝখানে দীর্ঘ ৫৯ বছর ধরে আমি দেখা যায় আমার বাবা ওই ভোগ দখল করে আইছে, এমনকি আমি ভোগ দখল করতেছি। বাবা মারা যাওয়ার পর দেখা যায় এই জমির মালিক প্রত্যেক সম্পত্তি হিসাবে এই জমির মালিক আমি, এমনকি আমার ওয়ারিশগণ। এখন এই কুখ্যাতবাজ শাহিদ তিনটি জাল দলিল তৈরি করে এই জমির উপরে আমার উপরে মামলা দিছে। এই মামলার প্রেক্ষিতে কাউন্টার মামলা চলমান আছে, জজ কোর্টে বিচারাধীন আছে। এখন জোরপূর্বক দেখা যায় ও এই জমি ঢুকার চেষ্টা করছেন, আমি আরে প্রতিহত করছি। প্রতিহত করার পর খবর আলী মৃত, গ্রাম মানিকচাঁদপাড়া, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর। জমির মৌজা হয়েছে বাদলাকুড়া, জমির পরিমাণ হয়েছে ১ একর ৫।
দীর্ঘদিন থেকে অনেক সালিশ দরবার হয়েছে, হইলেও কোনো রাত মানছে না, না মাইনা কোর্টে মামলা করছে। এখন মামলা চলতেছে 3-4 বছর ধরে জমি পতিত, এ গরও খালেকের, দোকানও খালেকের।
4 বছর যাবৎ পতিত অবস্থায়। আর কোর্টে যে সিদ্ধান্ত হয় এটা আমরা এটাই চাইতেছি। ফল বলতে পদ্ধতি আছে, আর এই যে বেটায় দোকানটা আছে
কতখানি জায়গায়?
1 একর 5 শতাংশ,
কতদিন যাবত এই অবস্থায় আছে?
4 বছর যাবৎ।
হ্যাঁ, পতিত আছে কতখানি?
মানে আমি এতটুকুই জানি এই সম্পদটা আমার নানার।
আমার নানার নাম বলো।
জি, আমার নানার নাম হইল বাবর আলী। উনি মারা যাওয়ার পর সন্তানাদি মনে করেন ঢাকা চলে যায় কর্মস্থলে। কিভাবে তারা কি কাগজ দেখাইছে এটা আমি জানি না। তারপরে এক সময় বসলাম, বসার পরে সালিশের মাধ্যমে সে বলতেছে আমরা কিনে নিছি। তুমি কিনে নিছো কিভাবে নিলা? কই যে আমাদের সই আছে। তোমাদের সই আছে, তাহলে আমার নানা তো সই দিত না, দিত টিপ, তুমি কিভাবে পাইলা?
অনেক সালিশ দরবার
অনেক সালিশ দরবারের পর আপনার সে কোনোটাই মানতে রাজি না,
কোর্টে চলে গেছে।
তারপর কোর্টে উনি চলে যায়। চলে যাওয়ার পরে এই যে এই জায়গা নিয়ে মামলা মোকদ্দমা। এখন আমাদের মামা ওরা, আমরা এখানে এসে কথা বলি, মারামারির কোনো পক্ষে থাকি না, কোনো জয় ঝামেলার পক্ষে থাকি না। আমি নিষেধ করি যে জায়গা মামলা যেহেতু আপনারা করছেন, কোর্টে চলে গেছেন, কোর্ট যা ফয়সালা দেবে আপনারা পাইলে আপনারা, মামারা পাইলে মামারা।
4 বছর যাবৎ পতিত অবস্থায়, আর কোর্টে যে সিদ্ধান্ত হয় এটা আমরা এড়িয়ে চাইতেছি।